কি ভুলে গেছো? বলছে না, আমি তো তালা দিয়ে গেছি। হয়তো ও বলছে মনের ভুলে হয়েছে কি। তারপর দেখলো এই দেখো, ও নিজেই তাড়াতাড়ি করে ঢুকে বললো এই দেখো আলমারি টালমারিগুলো সব ভাঙচুর করে নিয়ে চলে গেছে।
ভর সন্ধ্যায় দুঃসাহসিক চুরি! সোনারপুরে কয়েক লক্ষ টাকার গয়না ও নগদ টাকা উধাও। সোনারপুর থানার সাঙ্গুর গ্রামে ভর সন্ধ্যায় ঘটল দুঃসাহসিক চুরি। প্রতিদিনের মতো নিজের কাজে সকালে বেরিয়ে গিয়েছিলেন স্থানীয় বাসিন্দা সনাতন বাবু, তার স্ত্রী কাকলি। রাতে বাড়ি ফিরে দেখেন মেন গেট ঠিক থাকলেও ঘরের দরজা ভাঙা, আলমারি ও শোকেস তছনছ। চুরি গেছে কয়েক লক্ষ টাকার সোনার গয়না ও নগদ অর্থ। ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছেন দম্পতি। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন তারা সকালে বেরিয়ে যান এবং রাতে ফেরেন কাজের সূত্রে। ফলে দিনের বেশিরভাগ সময় বাড়ি ফাঁকা থাকে। স্থানীয়দের অভিযোগ, এলাকায় কিছুদিন ধরে মদ ও গাঁজার আসর জমে উঠেছে, ফলে অসামাজিক কর্মকাণ্ড বেড়ে চলেছে। সনাতনবাবু এও বলেন, আগে অন্য রাজনৈতিক দলে যুক্ত থাকার কারণে তার পরিবারের প্রতি শত্রুতা থেকেও এই চুরি ঘটনার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তারা। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে সোনারপুর থানার পুলিশ। চলছে তদন্ত, খতিয়ে দেখা হচ্ছে রাজনৈতিক রেষারেষি থেকে ঘটনা ঘটেছে নাকি অন্য কোনো যোগসূত্র রয়েছে। Bureau report, news Amar Bangla.
ঘরটা অনেকক্ষণ ধরে চষেছে, পুরো সব চেন ফেন এগুলো সব বক্স থেকে সব জিনিস বের করেছে, নিয়েছে, ওই ভান্ডার ভেঙেছে।
শাবলটা রাখো, শাবলটা। কোনো জিনিস হাত দিবি না।
এ বাবা, সত্যি তো আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, টাইল লেবার।
দেখি দেখি।
না, ওটা আমাদের সবল না।
এটা টাইল লেবার আছে।
তাইলে বেড়াচ্ছে।
দাদা কইনি।
এইটা খোলা ছিল, এইটা এর মধ্যে মেন মেন সোনা দানা তো এখানেই ছিল।
ভিতরের লাইটটা দেখা যাচ্ছিল, যেহেতু ঠাকুর ঘরের লাইটটা জ্বালাই থাকে, হালকা হালকা দেখা যাচ্ছে। আমি ওরা বলছিলাম না দেখো এই তালাটা তুমি বন্ধ করোনি?
মানে এসে দেখছেন পুরো দরজাটাই
হ্যাঁ খোলা, মানে ভেজানো রয়েছে, দরজাটা খোলা। আমি বলছি তুমি তালা দিতে কি ভুলে গেছো? বলছে না, আমি তো তালা দিয়ে গেছি। হয়তো ও বলছে মনের ভুলে হয়েছে কি। তারপর দেখলো এই দেখো, ও নিজেই তাড়াতাড়ি করে ঢুকে বললো এই দেখো আলমারি টালমারিগুলো সব ভাঙচুর করে নিয়ে চলে গেছে। আমি তখন ঢুকলাম, ঢুকে দেখলাম আমি অবাক, হ্যাঁ ওখানে ছাগল পড়ে আছে, বাইরে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে গেছে, এখানে মেঝেতে সোনার জিনিস যা নিয়েছে সব ফেলে রেখে গেছে, বক্সগুলো ফেলে রেখে গেছে, খামগুলো নিয়ে। তারপর আমার ভাঁড়ে কিছু জমানো ছিল, চেন ছিল, আমার চেন, ছেলের চেন, যাবতীয় আমাদের শাঁখা টাকা যা ছিল সমস্তটাই নিয়ে গেছে। প্লাস তারপরে ওই আপনার হয়েছিল আমার ভাঁড়ে একটু একটু করে একটু লক্ষ্মী পুজোতে জমাচ্ছিলাম বেশ কিছু টাকা, দুটো ভাঁড়েই আমরা জমাচ্ছিলাম, সেই দুটো ভাঁড়ও আমার পাশেই ওখানে খুঁজেছে রান্নাঘরে রেখে চলে গেছে।
বিয়ের আংটি ছিল আমার।
আমি যখন স্থানীয় পাশেই আমাদের পিসি টিসির ওগুলো ডাক করিয়েছি, জিজ্ঞেস করছিলাম, পিসিরা বলছে ওরা কেউ কিছু আওয়াজ পায়নি।
আশেপাশে কারা?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।